হ্যালো বন্ধুরা, আমি আবার আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি আপনার তাই থাম্বনেল বা টাইটেল থেকে বুঝতে পারছেন আমি কী নিয়ে ভিডিও করছি। আমি আজকে এই জবা ফুল গাছ নিয়ে ভিডিও করছি। আমার এই জবা ফুল গাছগুলো দেখুন, মানে এত পরিমাণে কড়ি এসছে ধারণার বাইরে। দেন আর আমার আসলে অ্যাকচুয়ালি আমার এই জবা ফুল গাছ নিয়েও না, আমি আজকে আপনাদের সাথে মানে এই গাছ নিয়ে ভিডিও করতে এসেছি। সেটা হলো টমেটো গাছ, তারপরে বেলি ফুল গাছ, তারপরে গাঁদা ফুল গাছ, মানে সমস্ত আমার বাগানটাকে পুরোটা আজকে আপনাদেরকে আমি সাথে শেয়ার করব সব। এই দেখুন আমার টমেটো গাছটি, দেখুন, দেখেছেন? অন্তত আমি এই গাছটার থেকে, এইটুকুনি গাছের থেকে প্রায় পনেরো কুড়িটা টমেটো আমার তোলা হয়ে গেছে, কাঁচা কাঁচা, মানে পাকা না, আমি কাঁচা টমেটো তুলে তরকারি রান্না করেছি। আবার দেখুন কত ফুল কড়ি এসছে। টমেটো গাছ যখন বসাবেন তখন একটুখানি কাত করে বসাবেন। কাত করে বসালে কি হবে, তাহলে সেই গাছটা মজবুত হয়, শক্তিশালী হয় এবং ফুল বা ফল ভালো হয়। দিয়ে নে। এবার হলো আমি আপনাদের সাথে বলছি, এই যে আমি এই যে বেলি ফুল গাছটিকে এখন আমি কি করলাম, পুরো গাছটি আমি একসাথে এই দেখুন ধরে এইভাবে করে বেঁধে দিয়েছি। দিয়ে এই গাছটিকে আমি এই যে দেখুন কচি কচি পাতাও বেরিয়ে গেছে আবার, হ্যাঁ গাছটি পুরোটা কেটে দিয়েছি। দিয়ে এই গাছটি কী হবে, গোড়াটা সব মানে অনেকটা মোটা হবে, এই দেখুন, দিয়ে এইভাবে। তারপর আমার এই যে দেখুন দেখেছেন, আজকে আমি আপনাদের সাথে আমার পুরো বাগানটাকে আমি একটু শেয়ার করছি। যে মানে কি বলবো, গাছের গাছগুলো এতটাই সুন্দর হয়েছে, শীতের ফুলগুলো আমার এতটাই ভালো হয়েছে, মানে আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে। কিন্তু আমি এই জন্য আমি গাছে কি দিচ্ছি, আমি কেঁচো পচা সার আর নিম খোল আর হলো গিয়ে সর্ষের খোল একসাথে মিক্সড করে আমি জলের মধ্যে ভালো করে গুলে তারপর সেই জলটাকে গাছের গোড়ায় দিচ্ছি, আর কিচ্ছু না। সব বলছে পিটুনিয়া গাছে, তারপরে ওই যার নামটা ভুলে গেলে, অ্যাজিলিয়াম গাছে, ডালিয়া গাছে, তারপরে জারবেরা গাছে সরষের খোল ছাড়া কিছু দেবেন না। কিন্তু আমি সব গাছে একই জিনিস দিই। দেখুন আমার গাছ, বড় ক্যান্ডুলা দেখুন, এই যে এই যে ডালিয়া, জারবেরা, জারবেরা গাছ আমার অনেক ফুল ফুটেছিল। এর আগে আমি একটা ভিডিও করেছি দিয়ে নিয়ে। এই আমি কিন্তু ওই একই সার আমি প্রতিটা গাছের জন্য দিই। দেখুন আমার গাঁদা ফুল গাছে কত কড়ি রয়েছে। আপনারা ঠিক আমি আজ ভিডিও একদম বড় করছি না, মানে আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, দিয়ে নিয়ে কাজে বা একটুখানি আমি ব্যস্ত আছি, দিয়ে আমি ওই জন্য আজ ভিডিওটি একদম বড় করছি না। আমার এই ভিডিওটি আপনারা দেখবেন, দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আজকে ভিডিও করতে পারছি না। আপনাদের আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের একটুকু ধৈর্য থাকবে না। নেক্সট ভিডিও আবার করব।